যে পৃথিবীতে ইসলাম ধর্মের প্রচার প্রসার গায়ের শক্তিতে হয়নি, তলোয়ারের জোরে হয়নি, মারডাঙ্গা খুন খারাপি করে হয়নি। ইসলাম কিন্তু পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে ভালোবাসার জোরে, ভালোবাসার জোরে। রীতি নীতি, আদর্শ, সততা, নিষ্ঠা, প্রেম, ভালোবাসা, এইগুলো যখন মানুষ পেয়েছে তখনই পৃথিবীর মানুষ পতঙ্গের মতো জুলুম, অত্যাচার, নির্যাতন, খুন খারাপি, অপমান, অপদস্থতার হাত থেকে বাঁচার জন্য ইসলামের ছত্র ছায়ায় তারা আশ্রয় নিয়েছে। এটা অত্যন্ত পরিষ্কার। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই জগৎ সংসারে পাঠিয়েছেন, আর সেই নবীর আদর্শ চরিত্র কোরআনের ভিতরে আল্লাহ যা বলেছেন তার ভিতরে এ কথাটাও আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেছেন, হে পৃথিবীর মনুষ্য জাতি, আমার নবীকে আমি আল্লাহ তোমাদের মাঝখানে পাঠিয়ে দিলাম। তোমাদের যদি ভালো হওয়ার ইচ্ছা থাকে, সৎ হওয়ার ইচ্ছা থাকে, নীতি ও আদর্শবান মানুষ হওয়ার ইচ্ছা থাকে, যদি তোমাদের শান্তিতে জীবনযাপনের ইচ্ছা থাকে, তাহলে আমি আল্লাহ বলছি তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে আমার নবীর মধ্যেই। আরো একবার বলুন সুবহানাল্লাহ। খুব স্বাভাবিকভাবে কোদাল তৈরি করতে গেলে যদি কামারের কাছে যেতে হয়, রসগোল্লা দই সন্দেশ কিনতে যদি মিষ্টির দোকানে যেতে হয়, জামা কাপড় কিনতে যদি বস্ত্রালয়ে যেতে হয়, ইট বালি সিমেন্ট রড কিনতে যদি জুলজালালবাদ দোকানে আসতে হয়, তাহলে ভালো মানুষ হওয়ার জন্য হযরত মুহাম্মাদের কাছে যাওয়া ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। পৃথিবীর বহু লোকের টাকা আছে, বহু মানুষের অট্টালিকা আছে, বহু মানুষের রাজত্ব আছে, বহু মানুষের জমিদার আছে, কিন্তু আদর্শ মানুষ তৈরি হওয়ার মূলমন্ত্র একমাত্র আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরেই দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আমাদের দেশস্থ যাদেরকে আলেম বলি, পীর বলি, গৌস বলি, কুতুব বলি, ওলি আবদাল বলি, এরা সবাই হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর ছাত্র।
দাদা হুজুরকে বাংলার মানুষ এত সম্মান করেছে, মর্যাদা দিয়েছে, কেন দিয়েছে? আসলে দাদা হুজুর কেবলা মোহাম্মদের দোকানের খরিদ্দার ছিলেন, তাই। বসিরহাট আল্লামাকে মানুষ এত মান শান মর্যাদা বরকত ফজিলত মনে করেন কেন? আসলে তিনিও মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন, তাই। মুসলিম সমাজ তাদেরকেই সম্মানিত করে যারা মুহাম্মদুর রাসূলুল্লাহর শিক্ষা আদর্শে অনুপ্রাণিত হয়েছেন। এর বাইরে কোনো সম্মান পাওয়ার জায়গা নেই। কেন তারা রাসূলুল্লাহর কাছে গেছে? ভদ্রতা শেখার জন্য, নম্রতা শিক্ষা করার জন্য, আদর্শ মানুষ তৈরি হওয়ার জন্য, নীতি ও নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য। একদম যদি ছোট কথায় বলা হয়, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইতিহাস আপনাদের জানা আছে, কিন্তু আসলে আমাদের সমাজে এইগুলো ইমপ্লিমেন্ট হয় না, কাজে লাগানো হয় না। আমি আরেকবার স্মরণ করে দিচ্ছি, আর কাজে কোথায় লাগাবেন সেটাও বলে দিচ্ছি। রাসূলুল্লাহ মসজিদে নববীতে নামাজের জামাত সেরে বেরিয়েছেন, সালাম ফিরিয়ে নামাজের বাকি কাজকাম শেষ করে উঠে বেরিয়ে আসবেন, দেখলেন মসজিদে নববীর ভিতরে একজন মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে। বহুবার শুনেছেন। তখন মসজিদে নববীর মেঝে তৈরি ছিল কাঁচা ইট দিয়ে, তার মানে পেশাব করলে তো কাদা হবে, কাঁচা ইটের তৈরি। আর নামাজের পাটি ছিল খাজুরের পাতা দিয়ে তৈরি করা চ্যাটা। এই ছিল মসজিদে নববীর নামাজের পাটি। এখন ওই একজন পেশাব করছে, তাহলে পাটিটাও নষ্ট হবে, নিচের মাটির কাঁচা ইট, ওখানেও কাদা হবে। তো অনেক সাহাবী তার গলা ধাক্কা দেবে, তার মারবে, তাড়িয়ে দেবে, বার করে দেবে। রাসূলুল্লাহ তাকে প্রোটেকশন দিয়ে বললেন, না, কেউ ওকে মেরো না, মেরো না, গালি দিও না, বকো না, ওর পেশাব বন্ধ করো না, ওর পেশাব করতে দাও। সাহাবীরা হতবাক হয়ে গেলেন যে ও মসজিদের ভিতরে পেশাব করছে আর রাসূলুল্লাহ বলছেন পেশাব ফিরতে দাও। বলছে হুজুর ও তো পেশাব করছে। বলছে আমিও বুঝতেই পারছি, কিন্তু পেশাবটা ঝেড়ে পেশাব করতে দাও। যখনই কোনো মানুষ পেশাব করতে বসেন, তার মাঝপথে আটকে দেওয়াটা ভয়ঙ্কর রোগের কারণ। কথা বোঝা গেছে? আজকে আপনার মাটিয়ায় যে কটা ডাক্তার আছে, অ্যালোপ্যাথি বলুন আর হোমিওপ্যাথি বলুন, যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস, ও ডাক্তার ডাক্তার, একটা লোক 1 মিনিট ধরে পেশাব করবে, ওর যা পেশাবের থলিতে জমা আছে 1 মিনিট লাগবে। এখন এইটা যদি 20 সেকেন্ড পেশাব করার পর থমকে দেওয়া হয় কি হবে? প্রত্যেক ডাক্তার বলবে ওর গুপ্তাঙ্গের রোগ হওয়ার সম্ভাবনা আছে।
আপনি এখন চলে যান, আমি বসে থাকি। প্রত্যেকটাই ডাক্তার বলবে যে রানিং পেশাব আটকে দেওয়াটা ওর জন্য রোগের কারণ। ডাক্তাররা যে কথাটা বলছে রোগের কারণ 2025 সালে, এই কথাটা রসুলুল্লাহ বলেছেন 629 সালে। কত বছর আগে? 1400 বছর আগে। রসুলুল্লাহ তো ডাক্তার ছিলেন না। জুলজালাবরা মেয়ে ডাক্তারি পড়ছে, 5 বছর তার এমবিবিএস কমপ্লিট করে এখনো তার নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, এখানে ডিউটি ওখানে ডিউটি, এ পড়া সে পড়া, সারা দিন তার এখন ব্যস্ততা। তাহলে এত পড়াশুনো করে তারপরে ডাক্তাররা বলছে যে রানিং পেশাব মাঝপথে আটকে দিও না, ওর গুপ্তাঙ্গে রোগ হতে পারে। ঠিক এই কথাটাই 1400 বছর আগে রসুল বলেছেন, তিনি কোনো মেডিকেলের ট্রেনিং প্রাপ্ত ডাক্তার ছিলেন না। বললেন কিভাবে? এই জন্যে তামাম পৃথিবীতে যত রিসার্চ হয়েছে, গবেষণা হয়েছে, পিএইচডি হয়েছে, কার্ল মার্কস, লেনিন, স্টেলিন, আপনার Gandhiji, Nehruji, Napoleon Bonaparte, Genghis Khan, Hitler, পৃথিবীর অনেক মানুষকে নিয়ে মানুষ লেখালেখি করেছে, কিন্তু পৃথিবীর সব মানুষকে নিয়ে যত বই লেখা হয়েছে, একা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার চাইতে বেশি বই রচিত হয়েছে। কেন হয়েছে? তার একমাত্র কারণ হলো এটা, পৃথিবীর সবাই যা বলেছেন তা স্বাভাবিক, আর হযরত মুহাম্মদ যা বলেছেন আর করেছেন তা অস্বাভাবিক। জীবনে কোনোদিন মেডিকেল ট্রেনিং নেননি, অথচ তিনি বললেন পেশাব চলাকালীন কারো পেশাব বন্ধ করো না। চিন্তাশীল মানুষের মগজ গরম হয়ে গেছে এই জায়গায়, যে মোহাম্মদ জীবন স্কুলে যায়নি সে কি করে বললো এই কথাটা? তাই তাকে নিয়ে সবচেয়ে বেশি লিখতে হয়েছে, তাকে নিয়ে বেশি গবেষণা করতে হয়েছে। Number 1। Number 2, সাহাবীরা সবাই তাদেরকে রসুল ঢুকে দিলেন, ওরা কেউ তাড়াতে পারলো না, ও একেবারে মনের স্বাদ মিটিয়ে ঝেড়ে পেশাব করে নিয়েছে। রসুলুল্লাহ জিজ্ঞেস করলেন, তোমার পেশাব করা শেষ? বললেন জি হ্যাঁ। এবার বললেন, তুমি কি জানো এটা আমাদের মসজিদ? বলছে না। বলছে এই ঘরটাকে না আমরা আমাদের বাড়ির বসবাসের ঘরের চেয়ে এই ঘরটাকে আমরা বেশি সম্মান করি। এখানে না আমরা সেজদায় তুমি যেখানে পেশাব করেছো ওই জায়গাতেই কপাল রেখে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে আমরা ডাকি। এই ঘরটাকে না আমরা খুব সম্মান করি, তুমি যেন আর কখনো এই রকম ঘরে পেশাব করো না। বলে লোকটাকে খুব আদর যত্ন করলেন আর সবাইকে বলে দিলেন কেউ যেন একে অসম্মান করবে না, বাজে কথা শোনাবে না, ওকে সসম্মানে ওর গন্তব্যস্থলে যেতে দাও। চলে গেল। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে তার সেই পেশাব করা নোংরা জায়গাটা পরিষ্কার করছেন।
পরিষ্কার করছে। লোকটা বাইরে যে সব দেখেছে যে আমি পেশাব করছিলাম, সবাই মারতে আসছিল, এই লোকটা আমাকে মারতে দেয়নি, আবার এই লোকটা আমার নিরাপত্তায় ছেড়ে দিয়েছে, আবার সেই লোকটা নিজে হাতে আমার পেশাব, আমার নোংরা তিনি নিজে হাতে পরিষ্কার করছেন। তাহলে এইরকম লোকই পারে পৃথিবীতে শান্তি সম্প্রীতি বজায় রাখতে। বলুন সকলে সুবহানাল্লাহ। একটা টাইমে সেই লোকটাই আবার রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে মুসলমান হয়েছে। আচ্ছা, ওই সময় রাসূলুল্লাহ যেই জামার কলার ধরে শটান যদি থাপ্পড় মেরে দিত, হারাম জাদা, মসজিদ ভেতরে মূর্তি বয়স, তোমার কোনো হুঁশতালা আছে? জীবনও কলমা পড়তো। আজকে মুসলমানদের রসুল ভালোবেসে নিজে হাতে পেশাব করেছেন, আর আজকের মুসলমানরা তা বলতে থাপ্পড় মারাটা শিখে গেছে, যার জন্য ইসলাম আজকে কুক্ষিগত হচ্ছে। রসুলুল্লাহর নীতি, আদর্শ, নৈতিকতা, মানবতা, সভ্যতা, ভদ্রতা যদি আমাদের ভিতরে থাকতো, সেদিনকার ওরা যেমন ভাবে ইসলামে আশ্রয় নিয়েছে, আজকেও বহু মানুষ ইসলামের ছত্রছায়ায় আশ্রয় নিত। কিন্তু আমরা তো ক্ষমা করাতে বিশ্বাসী না, আমরা টিট ফর ট্যাট। ও যদি এক আঙুল দেখায় আমি দু আঙুল দেখাবো, ও যদি মাটির ঢেলা দেখায় আমি তখন ইটের গোটা দেখাবো, ও যদি ইট দেখায় আমি তাহলে পাথর দেখাবো, ও যদি চট দেখায় আমি তখন ঘুষি দেখাবো। এতে কি ইসলামের মর্যাদা বাড়ছে? মর্যাদা কমছে। পৃথিবীতে মুসলিমরা মাথা উঁচু করে স্বমহিমায় ইজ্জতের সঙ্গে বাঁচতে পারবে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো নিজেদের জীবনে কাজে লাগাতে পারে। আমি কান ধরে অন্যায় স্বীকার করি বলছি, তাহলে রসুল যদি অন্য ধর্মের মানুষের পেশাব মসজিদের ভিতরে নিজে পরিষ্কার করে, তাহলে এই কাজটা অন্য পাবলিক করার আগে মৌলভী সাহেবদের করা উচিত, তাই না? কারণ আম পাবলিক নবীকে যতটা জানে, আলেম মাওলানা তার চাইতে বেশি জানে। তাহলে নবীর আখলাক আর আদর্শ, সুন্নত আর তরিকা কিভাবে সমাজে ইমপ্লিমেন্ট করতে হবে তা আলেমদের উচিত ছিল নিজেরা কাজ করে কাজ করে দেখিয়ে দেওয়া। জাম পাবলিক সাহাবীরা যেমন নবীকে দেখে শিখেছে, সমাজের মানুষ তেমন আলেমদের দেখে শিখেছে।
কিন্তু খুবই দুর্ভাগ্যজনক আমাদের জন্য যে আমরা আমাদের নবীকে ব্যবহার করতে পারলাম না। নবী সম্পর্কে জানি অনেক, মাইকে বসিয়ে দিলে ভালো মাইক হলে 3 ঘন্টা চুরিয়ে দেবো একদম। আরও যদি 40,000 টাকা দেয় তাহলে জান প্রাণ উজাড় করে দেবো। কিন্তু কতটা বলতে পারলাম তার চাইতে অনেক বড় কথা কতটা কাজে লাগাতে পারলাম। আজকের দিনে কাজে লাগানো মানুষের প্রচন্ড অভাব ঘটে গেছে, যার জন্য আমাদের প্রতিবেশীরা ইসলামটা ঠিকঠাক বুঝতে পারছে না যে ইসলাম কোনটা। মুসলমানরা যেটা করছে এইটা ইসলাম, নাকি হযরত মুহাম্মদ যেটা করেছিলেন সেইটা ইসলাম? হযরত মুহাম্মদ যেটা করেছে সেইটা যদি ইসলাম হয়, তাহলে মুসলমানরা যেটা করছে এটা তো ইসলাম না, কারণ দুটো তো মিলছে না। আর মুসলমানরা যেটা করছে এটা যদি ইসলাম হয়, তাহলে হযরত মুহাম্মদ ইসলাম ধর্মের নবী নয়, তাহলে অন্য কোনো ধর্মের নবী ছিলেন, কারণ কাজের মিল হচ্ছে না।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আখলাক, তার আদর্শ, তার নীতি নৈতিকতা সম্পর্কে আমার আল্লাহ বলতে যে কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, এই পৃথিবীর মনুষ্য জাতি, তোমাদের যদি ভদ্র মানুষ হওয়ার প্রয়োজন বোধ হয়, তোমরা যদি সত্যবাদী হওয়ার ইচ্ছা করো, তোমরা যদি ভালো মানুষ তৈরি হওয়ার ইচ্ছা করো, তোমরা যদি নীতি ও আদর্শবান হওয়ার ইচ্ছা পোষণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম নমুনা। তাকে দেখে দেখে তোমরা তোমাদের জীবন গঠন করবে, রাসূলুল্লাহকে দেখে দেখে তোমরাও ভালো মুসলমান তৈরি হবে। তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ক্ষমার আদর্শটা আমাদের কাজে লাগাতে হবে। আমরা যত বেশি নবীর আদর্শকে কাজে লাগাতে পারবো, আমাদের প্রতিবেশী মানুষেরা তত বেশি ইসলামের দিকে আকৃষ্ট হবে।
আর যদি বলি গাছে বেঁধে ঠেঙাবো, হচ্ছে না মাঝে মাঝে? দেখে নেবো, তুমি যত দেখবা তত তোমার নিজেরই যাবে আসা, তাদের কিচ্ছু হবে না। সব ছিল, সব ভালো ছিল, যদি মাথায় টুপিটা না থাকতো, মুখে দাড়িটা না থাকতো, ইসলামের ইসলাম না থাকতো, অতটা ক্ষতি হতো না। ক্ষতিটা হয়ে যাচ্ছে আসলে ইসলাম কলঙ্কিত হচ্ছে।
প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে আমাদের শিখতে হবে।
খুব ভালো কথা। আজকের দিনে আমি বলবো না যে ইমাম সাহেবের ডিউটি মসজিদের টয়লেট পরিষ্কার করা। আমি একবার বলবো না যে ইমাম সাহেবের ডিউটি পেশাবখানা পরিষ্কার করা। তবে আমি যদি ঘুরিয়ে বলি যে কিছু কিছু মসজিদে টয়লেট আর পেশাবখানায় গেলে বোঝা যাবে যে এই গ্রামের হালচাল কেমন। আর আমি আমার জীবনে খুব বেশি ওই ছেলে মেয়ে ঘর বার দেখা দেখি ও আমার ঠিক নীতিতে সয় না। তা একটা দেখ বাড়ি গেছি, গিয়ে বলে একটু পেশাব কর, তাহলে তুই তো এই তো বাড়িতে হিসু করে গাড়ি তুললি আবার। আমি বলি হ্যাঁ। ঘুরে টুরে এসে বললো ওদের বাড়ি কাজ করা যায়। আমি বললাম কেন? জিজ্ঞেস করতে কেন? আমি এদের পেশাব পায়খানা কর খুব সাফ সুতরা। কোন বাড়ির লোক কত ভদ্র তা প্রমাণ দেবে তার টয়লেট আর বাথরুম। কত দামি খাবার খায়, কত দামি খাটে শোয়, কত দামি মার্বেলে শোয়, ওতে ভদ্র হওয়া যাবে না। টয়লেটে সন্ধান করলে পাওয়া যাবে যে এই বাড়িতে ভদ্রলোক বাস করে আর অভদ্রলোক বাস করে। এটা আমার গবেষণায় ধরা পড়েছে যে টয়লেটটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত। আর মসজিদে গেলেই বোঝা যাবে যে এই গ্রামের লোক ভদ্র না অভদ্র। যদি ভদ্র গ্রাম হয় তাহলে সে গ্রামের মসজিদ টয়লেট মসজিদের ভিতর সাফ সুতরা থাকবে। খুব ক্লিয়ার বলছে। তা কাল পরশু কোন একটা মসজিদে গেছি, তা টয়লেটের ভেতরে ঢুকে তা ওতে যে আমি একটু পায়খানা করব, তা আমারই নিজেরই খারাপ লাগছে যে এই জায়গায় যদি পায়খানা করি তাহলে আমার পায়খানার মর্যাদা হানি হয়। তার মানে মিস্ত্রি সম্ভবত পেন সাইফেনটা বসে চলে গেছিল, তারপর থেকে ঝেঁটা এসি ও আর দেখিনি কোনোদিন। তা বাইরে খুলে যে একটু লোকের বলবো আমার সাহস হলো না। তার মানে ওদের যা বডি ল্যাঙ্গুয়েজ, তার মানে কথা বললি উল্টে সে মুশকিল হয়ে যাবে, বলতে পারিনি, কিন্তু আমি মৌকায় আছি, সুযোগ পেলে বলবো। গ্রামের নামটা বললাম না। ইমাম সাহেব যদি একটা দিন, অনলি ওয়ান ডে, মাইক বন্ধ করা যাবে? একটা দিন যদি ইমাম সাহেব অ্যাসিডের বোতল, পানির বালতি আর একটা ব্রাশ, এখন তো ঝাঁটা নিয়ে এখন সব ব্রাশ দিয়ে পরিষ্কার হয়, ওইটা নিয়ে পরিষ্কার করছে, গ্রামের মুসল্লিরা দেখলো। সত্যি করে বলুন, ইমাম যদি হাতে তুলে নেয় মুসল্লিকে দাঁড়িয়ে থাকবে? মুসল্লিরা যে কেড়ে নেবে, এই আপনি কাজ করবেন কেন, আমরা করছি হুজুর আপনি বসেন। ইমাম সাহেব যদি ছোট্ট করে বলেন যে জানো মসজিদে নববীতে অন্যের পেশাব রাসূলুল্লাহ পরিষ্কার করেছিলেন, তো আমাকে যদি নবীর ভালো ওয়ারেস হতে হয় তাহলে এই কাজটা তো আমাকেই করতে হবে।
ওই ইমামের কাছ থেকে মুসল্লিরা এমন শিক্ষা পাবে, জীবনে আর কোনোদিন ইমাম সাহেবের ব্রাশ ধরতে হবে এই রকম নোংরাটা হতে দেবে না। সবসময় না মেরে জ্ঞান দেওয়া যায় না, সবসময় না বলে জ্ঞান দেওয়া যায় না, কখনো কখনো ব্যবহার করেও অন্যকে জ্ঞান দিতে হয়। কিন্তু আমারই কথার আবার অপব্যাখ্যা হবে, বলে দেখো ইমাম সাহেবদের মেথরগিরি কাজ করতে বলতেছে কেন, প্রচুর শ্যাল আছে তো হুক্কা করার জন্য, বহু শ্যাল আছে, সুন্দরবনের শ্যাল এখন সব মেটে সাংবেড়ে আড়বেড়ে বইকারায় প্রচুর শ্যাল আছে এখন। ওই শুনে এখন হুয়া লেগে দেবে কালকে থেকে, বোঝার চেষ্টা করবে না যে লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি। আমি অবাক হয়ে যাই, সম্ভবত কোনো একটা খুব ভালো স্কলারের একটা গল্প পড়েছিলাম যে একজন মানুষ ওই ব্যবসা বাণিজ্যের দেনার জ্বালায় এত এত পরিমাণ দেনদার হয়ে গেছে, তোর এক বন্ধু বলল, শোন তুই তো দেনায় ঘুমোতে পারিস না, তখন তোদের একটু মদ টদ খা, তাহলে তোর একটু ঘুম হবে। তো চারপাশে যারা থাকলো ওরা আজ একটু কাল একটু দিতে দিতে মাতাল হয়ে গেল। তো এইভাবে একেবারে পুরো মাতাল হয়ে গেছে, মদ ছাড়া আর বাঁচতে পারে না। তো একদিন খুব টেনশনে দাঁড়িয়ে গেছে, তো একজন মানুষের ডেকে জিজ্ঞেস করলেন যে ভাই তোমার মনমতি এত খারাপ, এত টেনশন নিয়ে দাঁড়িয়ে আছো কি জন্য? তা বলছে দেখুন আমার ইতিহাস খুব খারাপ, আমি খুব জমিদার ক্যাটাগরির মানুষ ছিলাম, বহু ব্যবসা বাণিজ্য করতাম, কিন্তু একটা টাইমে আমি লসবস খেয়ে গেছি। আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, চারপাশের মানুষ, বন্ধু বান্ধবরা সেই সুযোগে আমাকে একটু মদ খাওয়া ধরিয়ে দেয়, আমি এখন নেশা ছাড়া বাঁচতে পারি না। তা তুমি ভাবছোটা কি? বলছে ভাবছি একটু শান্তি কোথায় পেতাম, আমার এই অশান্তি, এই জর্জরিত পরিবেশ আমি আর নিজেকে মানাতে পারছি না, আমি একটু শান্তিতে থাকতে চাই। তিনি বলে দিলেন তুমি এক কাজ করো, আশেপাশে যদি কোথাও মসজিদ পাও, সেখানে একটু হাত পা ধুয়ে একটু ঠান্ডাভাবে বসে তুমি একটু আল্লাহকে ডাকো, যদিও তুমি তো মুসলিম, তুমি একটু আল্লাহকে ডাকো। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দার পৃথিবীর সমস্ত দরজা যখন বন্ধ হয়ে যায়, ও যদি এক বাক্যে অন্তর দিয়ে যদি একটু আল্লাহকে ডাকে, আল্লাহর এই ডাকটাই তার অন্তরকে শান্তি দিতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়া ওর শান্তির দাওয়াই পৃথিবীতে আর কিছু নেই, আর কোথাও শান্তির জায়গা নেই। তো কথাটা ওর ভালো লাগছে। তো পথে যেতে যেতে দেখলো একটা মসজিদ, লোকে নামাজ পড়তে যাচ্ছে, সব যাচ্ছে, তো ঢুকেছে। জীবনেও মসজিদে যায় না, অন্য লাইনের লোক। তো প্রথমে সবাই যখন উজু করছে, ও তো উজুটাও বোঝে না, তা একেবারে হাঁটুটা আলগা করে সোজা হয়ে বসে হাত মুখ লোকের দেখে দেখে হাত দিয়েছে, ওর দিকে কুলি করেছে, মোটামুটি এদিক সেদিক করে ধোয়া ধুইগুলো করে মসজিদে উঠেছে।
তো সবাই যেরকম করছে ও সেরকম করছে। এই কিছু সময়টা কেউ নিয়ত করছে, ওর দেখে একটু নিয়তটা করে নিলে, কেউ আবার রুকুতি যাচ্ছে তার দেখে একটু রুকুতি করলো, আবার রুকুতিকে একটু দেখে নিচ্ছে কেটা উঠতেছে। এই যে টাইমটা, এই টাইমটার ভিতরেই ওর ব্যবসা বাণিজ্য, ওর অভাব অনটন, ওর যন্ত্রণা, ওর অস্থিরতা কোনো কিছু মাথায় নেই। ও খুব ভালো করে লোকের দেখে দেখে মোটামুটি হাঁটু পড়ছে। ইমাম সাহেবের একটা চোখে পড়েছে, কোথাকার কোন গাছ বাদর মসজিদে ঢুকেছে দেখো। তো যেই সালাম ফিরনে ইমাম সাহেব, কোথায় বাড়ি তোমার? তুমি উজু করার সময় দেখলাম এরম বাবু উজু করছো, মসজিদে এসে তুমি ফালিক ফালিক করে তাকাচ্ছ, না জানো নামাজ কালাম, না জানো কিছু, কে বলে তোমাকে? লোকটা বলল যে মসজিদে আসলে শান্তি হবে, কিন্তু অশান্তি তো বেড়ে গেল। আর এখন যিনি বলেছিলেন তিনি কি ঠিক বলেননি? আমাকে ভুল পথে চালালেন। আমি তো এসেছিলাম একটু শান্তির জন্য, আর আমি তো শান্তি পাচ্ছিলাম, ভালো লাগছে। কিন্তু এখন তো বড় লোকের ছেলে, জীবনে কারোর ধমক শুনিনি, ওর অশান্তি ভেতরে বহুগুণে বেড়ে গেল। আবার বেরিয়ে এসে একটা গাড়ি করে বলে আমার একটু অমুক বারে নামিয়ে দাও। তো গাড়ি করে গেল সেই বারের সামনে, গাড়ি রাখতেই এগোচ্ছি, সাহেব আছেন এখন? কই? ডাক তাড়াতাড়ি, আমার অনেক দূর যেতে হবে। আরে রজব আলী না এত বড় বদ, ও জানে বলে আজকে আমার কত ব্যস্ত, এসে নামাজে দাঁড়িয়ে আছে, যেন বাবার কালে নামাজ পড়ে না। তো যেই বারের সামনে গাড়িটা রাখা, ট্রেনিং প্রাপ্ত বারের বয় যারা আছে, ছুটে এসে দরজা খুলে প্লিজ কামিং স্যার, হাতটা ধরলেন, ধরে নিয়ে আস্তে আস্তে টেবিলে বসালেন। কি খাবেন? একটু পানি, প্রথমে একটু হাত মুখ ধুয়ে নেন স্যার, একটু হ্যান্ড ওয়াশ করে নেন। ওরা হ্যান্ড ওয়াশটা ঢেলে দিল, একটা প্লেট দিল, একটু হাত ধুয়ে নেন স্যার, আপনাকে খুব ক্লান্ত মনে হচ্ছে, একটু চোখে মুখে আর ঘাড়ে একটু পানি দিয়ে নেন। যিনি লিখেছেন তার বক্তব্য এবারে তিনি পেশ করে বলছেন, আসলে যে ব্যবহারটা একটা মাতাল, একটা শরীয়তের খেলাফ, একটা পাপী পাপিষ্ঠ মানুষ যে ব্যবহারটা পাওয়ার আশা করেছিল ইমামের কাছে, সেই ব্যবহারটা পাচ্ছে আজকে হোটেলের বয়দের কাছে। তুমি সারা জীবন হিংসা করতে চালাও।
তো এই ব্যবহারটা পাওয়ার দরকার ছিল মসজিদের ইমামের কাছে। আরে তুমি এত বড় একটা মাতাল হয়ে আমার বলছে, এসো এসো এসো, এই সুন্দর হাত ধুয়ে না, দাঁড়া দাঁড়া, আমি ঘরে থেকে সাবান এনে দিই, তুমি সাবানটা হাতটা দো আর মুখটা দুই বেলার পা দুটো নোংরা করে দুই বেলা, চলো আমার ঘরে। এই তুমি একটু ঠান্ডা পানি একটু খাও, একটু বিস্কুট খেয়ে আগে শরীরটা ঠিক করে নাও, নামাজ তো পড়বে ঠিক আছে, আগে একটু বিশ্রাম করে নাও। যে ব্যবহারটা হোটেলের বয় করেছিল তার মহাজনকে কিছু মুনাফা লাভ পাইয়ে দেওয়ার জন্য, এই ব্যবহারটাই যদি সমাজের আলেমের কাছে একটা মাতাল পেত, আমার বিশ্বাস সমাজের অর্ধেক মাতাল আল্লাহর হস্তে ভালো হয়ে যেত। মাতালের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার লোক প্রচুর আছে। ও হারামখোর, ওর বাড়ি যাওয়া যাবে না, ও মাতাল, ওর মেয়ের বিয়েতে দাওয়াত নেওয়া যাবে না, ও শালা মাতাল দুনিয়ার চিটিংবাজ, ওর বাড়ি ছেঁচড়ি মরে যাবে না। কথা বলার লোক প্রচুর আছে, কিন্তু রসুলুল্লাহর আখলাক আর আদর্শ দিয়ে ওকে ইসলামের দিকে কনভার্ট করতে হবে, শান্তির পথ দেখাতে হবে। এই কথা মানুষ বলা মানুষের আজ বড় অভাব উঠে গেছে। বিশ্বাস করুন, রসুলুল্লাহ যদি ওই লোকের পেশাব নিজে হাতে না ধুতেন, তাহলে হয়তো ওই লোকটার ইসলাম গ্রহণ করবার ইচ্ছা হতো না। আজকে সেই আখলাক, সেই চরিত্র, সেই রীতি আর সেই নীতির প্রদর্শনের বড় অভাব হচ্ছে। আমাদেরকে না রসুলুল্লাহর জীবনীটা পড়তে হবে, আর প্রতি পদে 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 আমাদের কাজে লাগাতে হবে। আমার ব্যবহার, আমার নিষ্ঠা, আমার আদর্শ, আমার সততা, আমার ভদ্রতা যেন মানুষকে আকৃষ্ট করে ইসলামের দিকে, তাহলে দেখবেন আস্তে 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 আবার একটা ভালো সমাজ, ভালো পরিবেশ, ভালো মহল্লা আমরা আশা করতে পারবো। আল্লাহ তৌফিক দেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।